আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার বিষয়টা খুবই কমন একটা বিষয়, সেটা হচ্ছে যে কানাডা ভিসা বর্তমান সময়টাতে কেন রিজেক্ট করে দিচ্ছে। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে বেস্ট একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা কানাডা অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন এদের প্রত্যেকের মাঝেই একটা কমন প্রশ্ন, সেটা হচ্ছে যে যারা রিজেক্ট খাচ্ছে তারা আসলে কী কারণে রিজেক্ট হচ্ছে। বন্ধুরা, আপনাদেরকে আমি প্রায় প্রতিনিয়ত একটা বিষয় অবগত করি, সেটা হচ্ছে যে ট্যুরিজম যে ভিসাগুলো আছে এই ভিসাগুলো বেসিক্যালি একটা জিনিসের উপরে ডিপেন্ড করে কিন্তু আপনাকে রিজেক্ট করবে না। প্রপারলি আপনার একটা file A to Z complete থাকার পরে কিন্তু আপনাকে অ্যাপ্রুভাল দেওয়া হবে, এছাড়া কিন্তু আপনার আসলে অ্যাপ্রুভাল পাওয়ার কোনো প্রকার সুযোগ নেই। তবুও ইন্ডিভিজুয়ালি যদি আমি আপনাদেরকে দুই থেকে তিনটা কারণ মেনশন করি, সেটা হচ্ছে যে কেন রিজেক্ট করে দেয়। যেমন একটা কারণ আছে হচ্ছে অজ্ঞাত, যেটা সবাইকে একইভাবে বলে যে আপনি ওখানে গেলে বাংলাদেশে ফেরত আসবেন না, এরকম একটা বিষয় থাকে। এটা কিন্তু সবার জন্যই কমন বলা চলে, বা ওখানে আপনি ওভার স্টে করবেন। দ্বিতীয় যে কারণে কানাডা বর্তমান সময়টাতে রিজেক্ট করে দিচ্ছে সেটা কিন্তু আসলে আপনার ফ্যামিলি টাইয়ের একটা প্রসঙ্গ থাকে, যে আপনার সমস্ত ধরনের ডকুমেন্ট আছে, তারপরে কিন্তু আপনার টাই যদি স্ট্রং না থাকে সেখানে সেক্ষেত্রে কিন্তু আপনাকে ডিক্লাইন করে দিবে। এরপরে আসলে টেকনিক্যালি যে পেপারস পত্র যেগুলো আছে এগুলোর আলোকে আপনাকে রিজেক্ট করতে পারে। যেমন ধরেন আপনার টোটালি আপনার প্রফেশনাল ডকুমেন্টস যদি আপনার ভালো না হয় সেক্ষেত্রেও কিন্তু আপনাকে ডিক্লাইন করতে পারে। তারপর আপনার ব্যাংক ব্যালেন্স যদি স্ট্রং না থাকে সেক্ষেত্রে ডিক্লাইন করতে পারেন। তবে আমি মনে করি যে আপনার যে যে জিনিসটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট খেয়াল রাখা, যাতে আপনাকে সেই ধরনের কারণে রিজেক্ট না করে, সেটা হচ্ছে যে ফ্যামিলি টাইজের যে বিষয়টা আছে, এটা আপনি ফ্যামিলি ফর্মটা যখন করবেন তখন অবশ্যই সেখানে ফ্যামিলি টাইটা আসবে না যদি আপনি সেরকমভাবে ওইটাকে ফিল করতে বা পরিপূর্ণ করতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে যে আপনার ওখানে গেলে আপনি আসবেন না, এটা কিন্তু আসলে অজ্ঞাত একটা কথা। সঙ্গত কারণে এটাকে প্রুফ করতে হলে অবশ্যই বাংলাদেশের প্রফেশন স্ট্রং থাকবে, আপনার ব্যাংক ব্যালেন্স ভালো থাকবে, এগুলো সব কিছু পরিপাটি যদি না থাকে তবেই কিন্তু তাদেরকে রিজেক্ট করে দিচ্ছে। বিপরীত পক্ষে যাদের এই সমস্ত পেপারসগুলো আছে বা থাকবে তারা কিন্তু ভিসার অ্যাপ্রুভাল পাবেন। আরেকটা বিষয় হচ্ছে যে ট্রাভেল হিস্টোরির ব্যাপারটা আপনারা সবসময় খুবই মাথায় রাখেন যে অনেকগুলো দেশ আমি ঘুরেছি তাহলে কেন আমাকে ভিসা দেন। আমি কিন্তু আপনাদেরকে বারবারই বলেছি যে ট্রাভেল হিস্টোরির উপর ডিপেন্ড করে কিন্তু ভিসাটা ডিপেন্ড করে না। ট্রাভেল হিস্টোরি যদি দু চারটা কান্ট্রি আপনার ভিজিট করা থাকে খুবই ভালো কথা, আপনার পাসপোর্টের মান বেড়ে গেল। এর মানে এই নয় যে আপনি দশটা পনেরোটা কান্ট্রি ঘুরেছেন সঙ্গত কারণে কানাডা আপনাকে ভিসা দিতেই হবে বা তারা দিয়ে দিবে, এমনটা ভাবার কোনো সুযোগ নেই। অনেকে আছে একটা দুটো কান্ট্রি ভিজিট করে তারপরে কিন্তু আপনার এই ভিসা নিয়ে কানাডাতে পাড়ি জমিয়েছেন। তাদের প্রোফাইলে কী ছিল, তাদের হয়তো দেশ ঘোরা কম ছিল কিন্তু তাদের টিন ট্যাক্স, তারপরে ফ্যামিলি টাই, কান্ট্রি টাই, তারপরে বিজনেসের ডকুমেন্টসগুলো বর্তমান সময়টাতে যারা ভিসা পাচ্ছে তাদের কিন্তু এমনটাই থাকে। তো যাই হোক বন্ধুরা, আমি বলবো যে একটা পরিপূর্ণ ফাইল আপনাকে ভিসা এনে দেওয়ার ক্ষেত্রে যথেষ্ট পরিমাণভাবে কিন্তু আসলে আপনাকে হেল্প করতে পারে। এছাড়া আপনি যদি অস্বচ্ছ ফাইল, অর্থাৎ যেই ফাইলগুলো দেখলেই ভিসা অফিসার বুঝবে যে আপনি ওখানে গেলে ওভারস্টে করতে পারেন, তাহলে কিন্তু আপনাকে ভিসা থেকে বঞ্চিত করতে পারে। তো যাই হোক বন্ধুরা, এই সমস্ত কারণেই বেসিক্যালি কানাডা ডিক্লাইন করে থাকে। এছাড়া কিন্তু সবসময় আপনি খেয়াল রাখবেন, ভিসা অফিসার আপনার বন্ধুও নয়, আপনার শত্রুও নয়। সঙ্গত কারণে আপনার প্রোফাইল যত ভালো হবে ততই কিন্তু ভিসা হওয়ার পসিবিলিটি বেড়ে যাবে। তো সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।